ভীষণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এভরিওয়ান, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে তোমার শুক্রবার, আর এখন কটা বাজছে বলো তো? এখন বাজছে প্রায় বারোটা, মানে বারোটা বাজতে দশ। আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে উঠে দেখছি মারাত্মক মানে গরম তো ছিলই, সেটা নতুন করে বলার কিছু নেই, কিন্তু আর সকালবেলা উঠে না মানে কোনো কাজে মন লাগছে না, মানে অটোমেটিক যেন মনে হচ্ছে ঘামছি। তা আমি কি করলাম, টিফিন করে সকালের আগে স্নানটা করে নিলাম। আজকে তো এমনিতে তো হাজব্যান্ডের স্কুল এখন বন্ধ, ছেলের স্কুল আজকে ওদের একটা অ্যানুয়াল ডে না কি আছে, সে কারণে ওদের ছুটি ছিল, সে কারণে উঠেওছি দেরিতে একটু। তারপর উঠে যে একটা এনার্জি নিয়ে কাজ করব সেটাই যেন মনে হচ্ছে যেন পারছি না। তো সে কারণে কি করলাম, জলখাবার খেয়ে আগে স্নানটা করে নিলাম। এবার অনেকটা মানে ভালো লাগছে। এবার রান্না বান্না বাকি কাজকর্ম শুরু করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন কি করব, আগে বসাবো রান্না। আর আজকে একটু হালকার মধ্যে কিছু রান্না করার ইচ্ছা আছে। তো চলো ভিডিওটা শুরু মানে তোমরা দেখতে থাকো আমি সারাদিন কি কি করি।
এদিকে দেখো আমি প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে করলাটা একটু লবণ আর একটু তেল দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। করলাটা না ভাজার আগে এভাবে একটু সেদ্ধ করে নিলে খুব নরম হয় আর খেতেও খুব ভালো হয়। এদিকে মাছও বের করে রেখেছি, মাছের ঝোল করব। তো ছেলের আজকে ছুটি, তো তোমাদেরকে দেখাই ও ঘরে এখন কি করছে। এই দেখো ও এখন ড্রয়িং করছে। আজকে ও ড্রয়িং স্যার আসবে বিকেলে, সে কারণে আমি বললাম ড্রয়িংগুলো কমপ্লিট করে রাখো। আর এই যে ড্রয়িংটা দেখছো এটা খুব সুন্দর কিন্তু স্যার ওকে শিখিয়েছে। তোমার কাগজ এই যে পেজের ওপরে রঙগুলো দিয়ে তারপর স্ট্র দিয়ে ফু দিয়ে দিয়ে না কালারগুলোকে এভাবে ছড়িয়ে দিয়েছে। তো খুব ভালো হচ্ছে ড্রয়িংটা, তোমাদেরকে অবশ্যই দেখাবো ওর কমপ্লিট হয়ে গেলে। আগেও পুরোটা করে নিক, তারপর তোমাদেরকে দেখাবো। আজকে গন্ধরাজ লেবু, আর দেখতেই পাচ্ছ লেবুর পাতা দিয়ে মুসুরির ডাল করব। রোজই আমাদের বাড়িতে টক ডাল খাওয়া হচ্ছে আম দিয়ে, তো আজকে আম দিয়ে না করে এই গন্ধরাজ লেবু দিয়ে করব। আর এদিকে দেখো আমি কাঁচা কলা কেটে রেখেছি, কাঁচা কলাগুলো সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়ে সেটার ভর্তা করব। তো অনেক কিছু করব ভাবলাম, হালকার মধ্যে দিয়ে চালাবো আজকে, কিন্তু রান্না করতে এসে মনে হচ্ছে এটা করি ওটা করি। তো এখানে দেখো আমার করলাটা ভাজা হয়ে গেছে আর কি, আর একটু হলেই হয়ে যাবে।
ডালটা তো প্রেশার কুকারে আমি আগে সেদ্ধ করে রেখে দিয়েছি। তো সাতলানোর আগে ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে একটু শেয়ার করি। কড়াইয়ে দেখো সামান্য একটু সর্ষের তেল গরম করে নিলাম, তারপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। আর এতে আরেকটা কি ফোড়ন দিতে হবে বলো তো? এতে দিতে হবে সামান্য একটু রাঁধুনি। হ্যাঁ, রাঁধুনি ফোড়ন দিয়ে আজকে ডালটা আমি রান্না করব। রাঁধুনির দেখবে একটা আলাদাই গন্ধ, একটা আলাদাই স্বাদ আছে। তো শুক্তোতে রাঁধুনি পড়লে কিন্তু শুক্তোর স্বাদই আলাদা হয়ে যায়। তো রাঁধুনিটা আমি ভালো করে তেলে ভেজে নিয়েছি লঙ্কার সাথে। এবার সেদ্ধ করে রাখা ডালটা কড়াইয়ে দিয়ে দেব। আর টক ডাল দেখবে গাঢ় ভালো লাগে না, একদম পাতলা করে টক ডালই কিন্তু ভালো লাগে। তো আজকের ডালটাও কিন্তু আমি পাতলা করেই করেছি। আর সেদ্ধ করার সময়তেই দিয়ে দিয়েছিলাম হলুদ, আর যে লেবু পাতাগুলো ছিল সেই পাতাগুলোও দেখো ডালের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিচ্ছি, পাতাগুলো ডালের সাথে ফুটবে আর এই পাতার গন্ধটাও ডালের মধ্যে ছড়িয়ে যাবে। এবার দিয়ে দেব তোমার পরিমাণ মতো লবণ আর সামান্য একটু চিনি। চিনি কিন্তু দিতে হবে, চিনি দিলে কিন্তু স্বাদটা আরও ভালো হয়। তো দেখো ডাল ফুটছে, এখানে ডালটা ফুটে যাচ্ছে। এবার আমার একটা কাজ, সেটা কি বলতো, টক ডাল যেহেতু গন্ধরাজ লেবু দিয়ে করব, তো গন্ধরাজ লেবু তো দিতেই হবে। তো আমি এখানে এক টুকরো গন্ধরাজ লেবু নিয়ে সেই রসটা ভালো করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গন্ধরাজ লেবুর গন্ধটা দেখবে সত্যি এই গরমকালে না মনটাই ভালো হয়ে যায়। তো সেই পুরো মানে এক টুকরো লেবুটা পুরোটাই আমি রসটা ডালের মধ্যে দিয়ে দিলাম। দু টুকরো দিলে মনে হয় জানো তো ভালো হতো। একটু আগে দেখি যে ল মানে টকটা কেমন হয়েছে। টক ডাল একটু আবার টক না হলে ভালো লাগে না। আর গন্ধরাজ লেবুর টকটা দেখবে সেই মারাত্মক নয়, পাতি লেবুর মতো নয়। তো দেখি একটা দিলাম, বেশি টক হয়ে গেলে তো আবার খাওয়া যাবে না। একটু মানে টেস্ট করে দেখব যে টকটা কীরকম হয়েছে। না, টকটা জানো তো বেশি হয়নি, সেই কারণে আর এক টুকরো লেবু আমি এখানে চিপে দিলাম। গন্ধরাজ লেবু তো সেই জন্য টকটা না এই লেবুর একটু কমই থাকে। পাতি লেবুতে যেমন একটু টক দিলেই মানে একটু দিলেই খুব টক হয়ে যায়, গন্ধরাজ লেবুতে কিন্তু সেটা হয় না। তো এখানে আর এক টুকরো লেবু আমি এই ডালে দিয়ে দিলাম, ব্যাস আর লাগবে না, এতেই কিন্তু সুন্দর গন্ধ হয়ে যাবে। তো নামানো ডাল হয়ে গেছে। নামানোর আগে দেখো আমি দুটো গন্ধরাজ লেবু স্লাইস করে কেটে ডালে দিয়ে দিয়েছি। এবার কিন্তু আর ফোটানো যাবে না, এবার অফ করে দিতে হবে। অফ করে দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম, কারণ লেবুটা যদি ডালের সাথে ফোটে তাহলে কিন্তু একদম তেতো হয়ে যাবে। সেই কারণে লেবুর টুকরোটা দিয়েই দেখো আমি অফ করে দিয়েছি, কি দারুণ দেখতে হয়েছে। এখন ঢাকা দিয়ে রেখে দিলাম।
ভালো করে বানা।
ছেলে এখন আমার জন্য রসনা বানাচ্ছে, কালকে ওর বাবাই রসনার পাউচগুলো নিয়ে এসছে।
তিনটে গ্লাস কার কার?
সেই ছোটবেলায় আমরাও এই রসনাগুলো কিনে কিনে খেতাম। এটা কি আমাকে দিবি? এটাতে তো আর চিনি লাগবে না নাকি রে? লাগবে না? সত্যি?
চিনি কেন লাগে?
হয়েছে হয়েছে, ও দে। এটা কার, আমার? দারুণ হয়েছে তো, জল জিরা দিয়েছিস না?
এবার দেখো পুরোটা বানাবো আমি, ছোট করে প্রথম থেকে বানাবো।
না, জল জিরা দিয়ে ভাল লাগছে। আর দেখ, দেখো আমার অবস্থা, একটু রান্না করে ঘেমে নি একসা, এটা খেয়ে মনে হচ্ছে যেন প্রাণ পেলাম।
দেখো দেখো
এখন আর অন্য কোনো খাবার খেতে ইচ্ছা করছে না, শুধু মনে হচ্ছে এই সব ঠান্ডা জিনিস খাই।
দেখো দেখো, এটা আমার।
এটা তোর?
রসনা খেয়ে ঠান্ডা হয়ে এখন চলে এসেছি মাছ ভাজতে। তো দেখো কড়াইয়ে এখন মাছগুলো ভাজতে দিয়েছি। মাছগুলো যতক্ষণে ভাজা হবে ততক্ষণে মাছের মশলাটা করে নেব। এখানে দেখো আমি মশলার জন্য কি কি নিয়েছি। একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি পাঁচ ছ কোয়া রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপর তোমার গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর হচ্ছে কালো সর্ষে। আর আদাটা নিইনি, কারণ আদাটা ফ্রিজে পেস্ট করা আছে। তো এবার এই সমস্ত মশলাগুলো মিক্সিতে নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। ও তার সাথে এর মধ্যে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে টমেটো। তো দেখো এখানে মশলাটা যেটা তোমাদেরকে আমি বললাম সেই মশলাটা মিক্সিতে পেস্ট করে এখন কড়াইয়ে মশলাটা তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই মশলাটা যতক্ষণ না তেল বেরোবে ততক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। আর এর আগে মশলাটা কষানোর আগে কিন্তু আমি মাছের যে আলুটা সেটা তেলে ভেজে তুলে রেখেছি। এবার মশলাটা কষিয়ে নিয়েই কিন্তু জল দিয়ে দেব। তো এই মাছটা খেতে না ভীষণ ভালো হয়। মাছে জলটা দিয়ে একটু ঘরে এলাম দেখার জন্য ছেলের কি করছে। তো দেখো ও ড্রয়িংগুলো হয়ে গেছে, এগুলো স্যার হোমওয়ার্ক দিয়েছিল ওকে, বেশ ভালোই করেছে। আর এই যে এই পেন্টিংটা মানে এই ড্রয়িংটা খুবই ভালো লেগেছে আমার। আমি দেখছিলাম ও করার সময় এই যে উপরের দিকের যে রঙগুলো দেখছো সেগুলো ও রঙগুলো দিয়ে না স্ট্রয়ে করে ফু দিয়ে দিয়ে রঙগুলোকে ছড়িয়ে দিচ্ছিল। তো আমার বেশ ভালো লাগলো জিনিসটা, বেশ একটু অন্যরকম লাগলো ড্রয়িংটা। তো এই স্যারটা না ভীষণ ভালো, ওকে ড্রয়িং শেখায়। এই কয়েক কিছুদিন হলো, দু তিন মাস দু মাস হলো হয়তো ওকে শেখাচ্ছে। তো দেখা যাক, আসলে আমার ছেলে ড্রয়িং ভালোই করে, কিন্তু কী বলতো ধৈর্যটা একটু কম, ওই বাবা বাছা বলে আর কি ওকে দিয়ে তোমাকে করিয়ে নিতে হবে। তো ভালোই করেছে।
এবার রেখে দাও, দিয়ে এবার স্নান করে নাও গা।
ওটা সেলোটেপ দিতে হবে, পেজটা ছিঁড়ে গেছে, ওটা এই সেলোটেপ বলছি, ওটা সেলাই করে দিলেই হবে। যাও এবার স্নান করে নাও, খুব ভালো হয়েছে। ঠিক আছে, আমি রান্নাটা কমপ্লিট করি।
এখানে দেখো মাছের ঝোলের আলুগুলো সেদ্ধ হচ্ছে, আর একটু সেদ্ধ হলেই না মাছগুলো উপর থেকে দিয়ে দেব। আর আমার ওদিকে দেখো ভাত হচ্ছে, ভাতটা সব শেষে করছি, কারণ কি বলতো রাত্রে আমরা এই গরমে জল দেওয়া ভাত করছি, তাই একদম শেষে করলে ভাতগুলো না ভালো থাকে আর ফ্রিজে ভরার দরকার হয় না। আর এখানে কলাগুলো সেদ্ধ করে রেখেছি, আবার কলা থেকে খোসাগুলো ছাড়িয়ে নেব, তারপর মিক্সিতে কলার খোসাগুলো, তারপর তোমার রসুন, লঙ্কা, নুন, হলুদ, মিষ্টি, আদা দিয়ে ভালো করে পেস্ট করে তারপর কড়াইয়ে তেল দিয়ে ভালো করে নেড়ে নেব, তাহলেই হয়ে যাবে কলার খোসার ভর্তা রেডি। এই দেখো আমি এখন বারান্দায় এসেছি, আর রাস্তাটা দেখতে পাচ্ছ পুরো ফাঁকা। এই রাস্তা দেখে না আমার সেই করোনার দিনগুলোর কথা মনে পড়ছে। ওই সময়তেও ঠিক এই রকম রাস্তা ফাঁকা থাকতো, খালি একটা দুটো করে গাড়ি যেত বা মানুষ যেত, সেই রকম লাগছে এই গরমের রাস্তাটা দেখতে, পুরো রোদ একদম চচ্চর করছে। এখানে দেখো মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, দেখতে কি দারুণ হয়েছে। আজকের মাছের ঝোলে কিন্তু আমি একদম পেঁয়াজ ব্যবহার করিনি, যে মশলাটা তোমাদের দেখালাম সেটা দিয়ে আজকের মাছটা করেছি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, এখানে আমি নিজের জন্য নিয়ে নিয়েছি। এবার চলো দুপুরের খাবারটা খেয়ে নিই। তো আজকের রান্নাগুলো সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছিল।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে একটা জিনিস দেখাতে এলাম। দেখো আজকে আমার হাজব্যান্ড কি সারপ্রাইজ আমাকে দিয়েছে। আমাকে না বলে এই মাইক্রোওভেনটা কিনে নিয়ে এসেছে আজকে। ও দুপুরবেলা যখন ঢুকলো তখন দেখছি একটা বড় বাক্স নিয়ে ঢুকছে, তো আমি ভাবলাম যে এটা কী, তাও দেখছি মাইক্রোওভেন। তো আমার আগের যে মাইক্রোওভেনটা ছিল না, সেটা আট ন মাস হলো মানে খারাপ হয়ে গেছে। অনেক দিন সার্ভিস দিয়েছে, প্রায় আট ন বছর সার্ভিস দেওয়ার পর খারাপ হয়েছে। তো এ ক মাস আর কি মাইক্রোওভেন ছিল না, তো সেরকম প্রবলেম আমার হতো না। তো ভাবছিলাম যে একটা মাইক্রোওভেন কিনবো কিনবো, এরকমই হাজব্যান্ডের সাথে আলোচনা হচ্ছিল, কিন্তু ও আমাকে আজকে বলেইনি যে ও মাইক্রোওভেন কিনবে। তো সেই জন্য আমার একটু রাগই হচ্ছিলো যে কেন তুমি আমাকে বলোনি। আর মেয়েদের তো জানোই দশটা না দেখে কিনলে মানে শান্তি হয় না। তো আমি ওকে সেটাই বলছিলাম, তো ও বলল যে না, ও নাকি অনেকগুলো দেখেই এটা কিনেছে, আর যে দোকান থেকে কিনেছে না সেটা আমাদের পরিচিত এক দাদার দোকান থেকে। তো আমার হাজব্যান্ড বলল যে ওখানেও অনেকগুলো দেখেই আমি কিনেছি। তো দেখো ছবিটা যেটা দেখছো পুরো সেম টু সেম একই জিনিস ভেতরে আছে, পুরো হোয়াইটের ওপর। আর হোয়াইট বলে আমার একটু মনটা খুঁতখুত করছিল, কারণ হোয়াইট তো সত্যি কথাই ভালো লাগে, নো ডাউট, সেটা নিয়ে কোনো সন্দেহই নেই। কিন্তু কি বলো তো, রান্নাঘরের জিনিস যেহেতু তেল মশলা পড়বে রান্না করতে গেলে, সে কারণে আমি বলছিলাম যে এটা যদি ব্ল্যাক নিতে তাহলে ভালো হতো। তো ও বললো যে না, ব্ল্যাক নাকি ছিল না, এই একটাই কালার ছিল। তো কী আর করা যাবে, একটু মেনটেন করে রাখতে হবে আর কি। তো এটাই ভাবছি যে এটা এবার ওপেন করব। তো আমার তো খুবই আনন্দ লাগছে, যে কোনো জিনিস নতুন বাড়িতে এলে সে যেটাই হোক না কেন দেখবে মনে একটা আনন্দ হয়। তো ভালো হলো, একটা মাইক্রো ওভেনের দরকার ছিল, তো আজকে হয়ে গেল। কিন্তু আমার মনে হচ্ছে যে আমি দোকানে গিয়ে পছন্দ করে কিনতে পারতাম তাহলে বোধহয় খুব ভালো হতো, কিন্তু কী আর করা যাবে, ও যখন পছন্দ করে এনেছে তখন তো এটাই নেব। আর চলো এই দেখো আমি এখন ওপেন করছি, এটাকে আনবক্সিং করে ফেলেছি। এই দেখো ভেতরে একদম হোয়াইট মাইক্রো ওভেন। তো চলো তোমাদেরকে এবার পুরোটা দেখাই ভালো করে। এটা কিন্তু আমার আগের মাইক্রোওভেনটা খুব হেভি ছিল, মানে ভীষণ ভারী ছিল, আমি না মুভ করতেই পারতাম না, কিন্তু এটা অতটাও ভারী না। দেখো কি দারুণ দেখতে লাগছে। তো আমার তো মনে হচ্ছে এতে রান্না টান্না করবো না, এরকমই রেখে দেবো যাতে নোংরা টোংরা না হয়। ভীষণ সুন্দর দেখতে, একদম ছোট্টর মধ্যে, খুব একটা বড় নয়। তো এইরকম হচ্ছে লুকটা বাইরে থেকে। আর এই বাটনটা টিপলে তোমার সামনের দরজাটা ওপেন হয়ে যাবে। আর ভেতরে দেখো যে ট্রেটা থাকে না কাঁচের, যেটার ওপর রেখে আর কি রান্না করা হয় বা খাবার গরম করা হয়, সেই ট্রেটা এই শোলাগুলোর মধ্যে দেওয়া আছে। তো শোলাগুলো ফেলে দিয়ে এবার ট্রেটা এখানে সেট করে নিতে হবে। ভেতরটাও পুরো হোয়াইট, মানে আমাকে কিন্তু প্রত্যেক দিন মানে ইউজ করার সাথে সাথে ভেতরটা সুন্দর করে ক্লিন করে নিতে হবে, না হলেই কিন্তু সাদা যেহেতু দেখতে বাজে লাগবে। তো চলো এবার আমি ট্রেটা এখানে সেট করে নেব। ট্রেটা দেখো একদম সুন্দর করে এখানে সেট হয়ে গেছে। ভেতরটা দেখতেই পাচ্ছ এরকম, খুব একটা বড় নয়, একদম ছোট্টর মধ্যে মাইক্রোওভেনটা বেশ ভালো দেখতে। এই রকম ভেতরের লুকটা। আর সাইডে যে দুটো সুইচ দেখছো ওইগুলো তোমার একটা হচ্ছে টেম্পারেচার, একটা টাইমিং, এইগুলো আছে। তো এগুলো আমাকে শিখে নিতে হবে কিভাবে করতে হবে না হবে, সেগুলো শিখে নেব। আর আগেরটার থেকে এটা একটু আলাদা, মানে আগের যেরকম ম্যানুয়ালগুলো ছিল এটা একটু আলাদা মনে হচ্ছে। তো এগুলো একটা বই দিয়েছে, সেই বই দেখে এগুলো মানে শিখে নিতে হবে কিভাবে প্রসেসিংটা করব। তো এটা এখন এখানে রেখেছি। এই যে দেখো এই ম্যানুয়ালটাতেই সব লেখা আছে কিভাবে কি করতে হবে না হবে। তো এটা ধীরে সুস্থে পড়ে তারপর মানে আর কি পড়ে নেবো আর কি পরে ধীরে সুস্থে, এখন ভালো লাগছে না। এবার কি করতে হবে, রান্নাঘরের যে জায়গাটাতে মাইক্রোওভেনটা রাখবো সেই জায়গাটা ঠিকঠাক করে নিতে হবে। তো কেমন লাগলো বন্ধুরা মাইক্রোওভেনটা অবশ্যই কিন্তু আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আমারও তো ভালোই লেগেছে। এবার বক্সটাকে ঠিক জায়গায় রাখতে হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই এই গরমে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ঠিক আছে? আবার চলে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।